এদিকে আয় মনীষ, এই, ঢোক এদিকে, এদিকে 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 আয়, এদিকে আয়, ফায়ারে ফোন করেছি, এই এদিকে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, না কেউ তোরা কেউ যাস না, যাস না।
অ্যাকচুয়ালি আমরা এই সময় সবাই আমরা সব নিজের নিজের কাজে ঘরেতেই ছিলাম, তো আনফর্চুনেটলি কিছুই আমরা জানতে পারিনি। ওয়েদার মেবি এটা শর্ট সার্কিট থেকে হয়েছে বা কেউ অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে, আমরা ধরে নিচ্ছি।
কি ছিল ওখানে?
ওখানে কিছু ফ্ল্যাটেরই পুরনো জিনিসপত্র ছিল, যেগুলো খুব ভালোভাবেই বেশ দীর্ঘদিন ধরেই রাখা আছে, তো এই কোনো কিছুই হয়নি। এবং একটা টোটো রাখা ছিল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, টোটো কি চার্জ হচ্ছিল টোটোটা?
আর না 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 কোনো কিছু চার্জ হয়নি, একটা ভাঙা টোটো রাখা ছিল,
মানে দেখা গেলো ইলেকট্রিকের যে লাইন রয়েছে সেটা বক্সটাও গলে গেছে পুরো।
বক্সটা গলে গেছে। ওটা আমরা ধরে নিচ্ছি শর্ট সার্কিট থেকে হতে পারে বা আগুন লেগে গেছে, সেখান থেকে বক্সটা হয়তো গলে গেছে, বুঝতে পেরেছেন? তো এখন কিছুই জানা যাচ্ছে না। আমরা ইলেকট্রিকের লোককেও ডেকেছি, আসুক দেখুক, তারপর যেটা করার সেটা করা হবে।
এটা এটা তো বড় দুর্ঘটনা ঘটে যেত।
খুবই বড় দুর্ঘটনা ঘটে যেত। আর এই সময় আমাদের মানে রাতের দিকে সিকিউরিটি গার্ডও আছে, ওনার টাইম হচ্ছে সাড়ে ছটা, আর এমনই সময় আগুনটা লেগেছে যে এই সময় উনি প্রেজেন্ট থাকেন না। আর এই সময় আমরা দিনে সারাদিন কেউ কাজকর্ম করে এসে যে যা নিজের মতো একটু ঘরে রেস্ট করছি, এই সময়ই দেখা যাচ্ছে এরকমই ঘটনাটা ঘটে গেছে।
নিয়ন্ত্রণ কিভাবে হলো?
কিন্তু পাড়ার সব ছেলেপিলেরা এসেছিলো, সব তারাই এসে আগুন জল দিয়ে আগুন নিভিয়েছে। তারপর তো আপনার দমকলের লোকেরাও চলে এসেছিলো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চন্দ্রনাথ হাজরা,
আপনি এই পিতৃকৃপার
আমি এখানকার সেক্রেটারি।
নীলবাবু দাঁড়ান, রাকেশ দেখে
আপনারা আপনারা আগুন কখন দেখলেন, কি দেখলেন?
দেখুন, যাক, আমরা পাড়ায় দাঁড়িয়েছিলাম পাঁচটা দশ পনেরো নাগাদ এরকম। তখন দাঁড়িয়ে হঠাৎ আকাশের দিকে তাকাই, তখন দেখা গেল হঠাৎ বৃহত্তর আকারে ধুঁয়ো বেরোচ্ছে। ধোঁয়াটা দেখে সন্দেহ হলো যে এটা কোনো স্বাভাবিকভাবে কোনো ছোটো আগুন নয়, ছোটো আগুন নয়, হয়তো এটি কোনো বৃহত্তর একটা ঘটনা হয়তো ঘটে গেছে। সেক্ষেত্রে কিন্তু ছুটে ছুটে আসি, আমরা ছিলাম, আমরা তিন চারজন ছিলাম, মনীষ ছিল, রাকেশ দা ছিল, আরও সব। তখন ছুটে আসি, ওখানে প্রচুর বাইক ছিল, তিন চারটি বাইক ছিল, বাইকগুলো হয়তো আগুনে কিন্তু ধস লেগে যেতে পারতো। বাইকগুলোকে সরানো হয় এবং প্রত্যেকে কিন্তু এখানে হাতে হাত মিলিয়ে আমাদের পেছনে সাবমার্সাবল রয়েছে, সেই কল থেকে বালতি দিয়ে জল দিয়ে হুম জল মেরে মেরে সেই আগুনটিকে নিয়ন্ত্রণে করা হয়। এবং তা করতে করতে তখন ফায়ার ব্রিগেড আবার ফোন করেন ওনারা যে আমরা ঢুকে গেছি। ওনারা এসে তখন শেষ পর্বে এসে ওনারা আগুনটি নেভালেন। তো ছিল বাইক টাইক সাইড দিয়ে রাখা ছিল, বিশেষ কোনো জিনিস ছিল না সেটা।
মানে বাইক পার্কিং যাকে বলে,
হ্যাঁ, বাইক পার্কিং, কিছু জিনিস মানে গার্বেজ জিনিস, কিছু জিনিস তেনারা রেখেছিলেন। হ্যাঁ, কম্পিউটার ফম্পিউটার সিপিইউ টিপিইউ এগুলো রেখেছিল। হ্যাঁ, পুরোনো কিছু জিনিস ছিল, হয়তো কোনো শর্ট সার্কিটের ফলে হয়তো এই ঘটনাটি ঘটেছে।
কিন্তু একটা বড় দুর্ঘটনা।
না করতে পারতো।
হ্যাঁ, ঘটতে পারতো, সেটি প্রত্যেকের সহযোগিতাতেই এইটি এ করা হলো। যাক, এখন আমার নাম রাহুল যশোর।
এখন মোটামুটি নিয়ন্ত্রণ হয়ে গেছে তো?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণ হয়ে গেছে। ফায়ার ব্রিগেডও এসেছিলেন ওনারাও।
কটা গাড়ি এসেছিল ফায়ার ব্রিগেডে?
ফায়ার ব্রিগেডে একটা গাড়ি এসেছিলো, ইলেকট্রিক অফিসে গাড়ি এসছেন।
এটা কোন জায়গায়? এই অ্যাপার্টমেন্টটা কি অ্যাপার্টমেন্ট?
Tinkunia Goodshed road, Lions Club beside, Prithikripa আবাসন।
এটা অ্যাপার্টমেন্ট তো এটা?
হ্যাঁ, অ্যাপার্টমেন্ট, এটা ফ্ল্যাট।
কতলা কতলা ফ্ল্যাট এটা?
এটা G plus five, G plus four, G plus four.